শালা থাপড় বাজি দেবার টাকা নেই। এটাই প্রথম শুনলাম ভাই, ঠোকা দিলে ইনকাম হয়। ওই ঠোকার
ভাই এই শুন, টাকা পাঁচ হাজার মোর বিকাশে ঢুকে দি।
ঘুম না হলো না, সারাদিনে দশ হাজার টাকাও কেউ দিবা নিবা আলো না। রাত হলেই খালি টেকা দেও টেকা দেও, যন্ত্রণা ভাল লাগে না। এই জুয়ার ঘর নেমু আর শালা পাও না, টেকা তো দেয় না ঠিক মতন, খালি মোর গার মারা যায়।
সারাটা দিন গেল, পর মাত্র দুশোটা টাকা, আর ডিপি করবা গেল তো তা পাঁচশো টাকা লাগে, পাঁচশোর উপর ফির দশ টাকা। এত সহজ, সারাদিনে যে দুইশো টাকা জোগাড় না করা পারো, আজ রাতত খেলমু করতে গিয়ে খেলে খুলে না বাড়ামু না টুকটাক চলমু, অভাবের সময় শালা জীবনটা যন্ত্রণার হয়ে গেল। যে শালাক ফোন দেয় সেই শালাই উল্টা মোটতার টাকা ফোকন নেই সব। কেউ আর টাকা পয়সা ধার ধুর দিবে সিদিনালে দিব না, তা তো নেই। আজকে না দেখো জোগাড় করার পাও নাই, কাক কাছে যাও।
আমার না কান জুয়ারু কে আছে? আরে জুয়া খেলবো উড়ে দেবো। আর কালকে আমি দশ হাজার টাকা হারিয়েছি, ওটা কোনো ব্যাপারই নয় আমার কাছে। আরে আজকে সব তুলে নিবো মারা।
আর টেয়া মোর পিনিক ভালোই হয়, ঢুকাও পাঁচশো বার করো পঁচিশ হাজার। মুখ ঠেকাই কোন শালা। আর শালারা জিজরা মুই মাল খার বলে টেয়া পাও না। শালারা দেখে যাও আসে মোর সাথে তোরা পারবেন রে।
জুয়াই আমার পিনিক, জুয়াই আমার নেশা। জুয়া ছাড়া আমি যে পারি না চলা। বোকাচোদার ভাইয়ের নাম ধন্যবাদ করে আমি কি করবো? এক ঠেলা দেওয়া চলে আসবে পাঁচ হাজার, ঠুকাই ঠুকাই টাকা আসবে চলে। জুয়া খেলা সব মশা খেলে কার করতে কি পাও না টাকা পাও দেখা যায়। এ বকরি দেখা পাইছো, এটা রাস্তা হাটত নিয়ে যায় বিক্রি করে দেয়। এমন দাম মারমু জীবনে আর জুয়ার জাম যামু না। আজকে মারে দিয়ে দাম তুলে ফেলাম। পাইছি, থাম থাম, আসবে এসে থাম।
হে ভাই, টাকা লাগবে না বন্ধু, টাকা টাকা করেন আজকে টাকা লাগবে না।
খাই খুব টাকা লাগে, তাড়াতাড়ি কামিং।
ও দিব কোন?
ভাই আমার বেশি লাগবে না, আমার মাত্র দুই হাজার টাকা হলেই চলবে। দুই হাজার টাকা দেন, আর লাগবে না।
খালি দুই হাজার। আসো নাম্বারটা কোন?
ও zero one seven
Zero one seven eight four double zero
eight four double zero হ্যাঁ শূন্য শূন্য জিরো জিরো।
শূন্য শূন্য জিরো জিরো। আচ্ছা
তাড়াতাড়ি টাকা ঢুকে দেন দেখি।
গেছে দেখেন।
আচ্ছা আমার ফোনটা চিপার ভিতর আছে তো, এই জন্য না বার কে ভালো হচ্ছে। হুম, দুই হাজার টাকা চলে আইছে। আচ্ছা হোক, ব্যাপার নয়, আমি খেলে তুলে সন্ধ্যার সময় দিয়ে দেবো, বুঝতে পারছেন? কোনো টেনশন নাই। এই যে নাম্বার তো পটাশকে মারা দিয়ে দেবো।
আপনি বড় ভাই, আপনাকে ছাড় দিলাম, যান তাহলে সন্ধ্যার সময় দেখা করেন দোকানে।
সন্ধ্যার সময় দেখা করা লাগবে না, নাম্বার ঠাস করে পাওয়া যাবেন, কোনো চিন্তা করার কারণ নেই। যেরকম দিয়েছেন ওরকম পাবেন। যান, পরে দেখা হবে। আমি একটু রিল্যাক্স মোডে বসে রিভার বসে খেলবো। ভালো করলেন ভাই, খুব ভালো হলো আমার, খুব খুব ভালো।
তাহলে তো আরো ভালো হয়ে গেল, আমাকে আর দেখা করা লাগছে না, টাকা আপনি আপনার ঢুকে যাবে। তা থাকে না, আমি চলে যাই।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, এটা কাস্টমার তো পানু। দেখুন জুয়ার উগলা তো এই রাস্তার সাইড বসে থাকে, আর কেউ পাও না কি।
শালা টাকা পয়সা নাই কাছে। এ ভাই, এ যাস না যাস না, টাকাটা দিয়ে যা। এই আরে দু মিনিটের ব্যাপারই তো, থাম, মুখ টাকাটা ঢুকে দিয়ে যা।
এই শালা টেকা দিবা গেল, টেকা দেয় না, বাকি দেয় শালা। টেকা গুলা খালি মারে মারেও খায়, আজকে না দিলে ঘুরে যাবো, টেকা দিব না শালা।
এ ভাই এ শুন, টাকা পাঁচ হাজার মোর বিকাশে ঢুকে দি, তোর টাকা চিন্তা করা লাগবে না, মুই সন্ধ্যার সময় তোর টাকা মুই পেমেন্ট করে দিব।
ওরে শালা শুধু হারা তো টেকা দিবা যামু।
এই মোক টাকা দিলে কি হবে, তোর টাকা মারা খাইছো নাকি?
কে শালা কোন টেকা মার খাইছি হিসাব আছে রে? আজকাল শেষ হয় না, বালদুলা টাকা দিমু।
আরে ভাই তোর টাকা কি মুই মারা খাইছু, এলা সব দিয়ে দেবো। আরে মোর এটা দান উঠলে পারাই তোর টাকা এক ভরপুর, এর নিয়ে পারবো না টাকা পালা দি, হা পাঁচ হাজার টাকা ঢুকে দি ঠাস করে।
ধর পাগলা, জুয়ার কোনো বিশ্বাস করবো হারে। এই উড়ে গেল তো গেল, আলো তো আলো, নাহলে নাই। ও দু বছর তুমি থাকো না, এক বছর হলে।
শালা কাজটা করলো কি, জিঙ্গা সুদ না খাবে কেন কোয়া।
আমি গেট আপ সেট আপ তারা চলি না, আমার এটাই রুলস। আমার ঠোকা দিলে ইনকাম পারবি রে বোকাচ্ছ তারা। দু আট টাকাতে বাড়ি করেছো, আরো দুই চারটা বাড়ি করে মুড়ে পাড়া পারবি তোরা? নামে তোরা আমার বন্ধু বান্ধব, কামে আয় দিনি। পোকার ভাগ্য আমার মতন কজন আর আছে।
ই ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
বাড়িটা কে করলো নতুন নতুন?
বাড়িওয়ালাকে দেখে মনে হতো না
ভাই তোমার স্টাইল পেঁয়াজ পোস্ট দেখে তো আমার মনে হয় না তুমি বাড়ির মালিক, মনে হয় গাড়ি বাড়ির গেট টেকার।
আমি কপালের লোক, আমি ঠোকা দিলেই টাকা ইনকাম করা পারি।
কি তাই নাকি? ঠোকা দিলে ইনকাম? এ তো প্রথম শুনলাম ভাই, ঠোকা দিলে ইনকাম হয়। ওই ঠোকার বুদ্ধিটা আমাকে শিখে দিবেন?
কেন দিব না, অবশ্যই দিব। একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে, দুই তিন হাজার টাকা লাগবে, তাহলে একবারে ক্লিয়ার হয়ে যাবে, শিখে যাবে। আমার কাছে নিয়ে আলে আমি সব খুলে দিব।
ও ঠিক আছে ভাই, তাহলে আমি কালকে সকাল সকাল চলে আসবো, বাইরে থাকবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই তো থাকবো, বাড়ি আমার, আমি থাকবো না তো কে থাকবে?
ভাই ভাই এটা বিক্রি করবেন, আমি কিনে নেবো।
কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো যে বাড়িটা আমার?
বাড়ির পাশে বাড়িওয়ালাই তো থাকবি নাকি? এই এই জন্য আমি ভাবে নিলাম যে আপনারই বাড়ি।
আরে ভাই, এটা আমার বাড়ি নয়, এটা বাড়িকার শুনলে পারো তার প্যান্টটা তার হুসু করে দিবা তুমি, বুঝতে পারিস? এর ও কিবা নাকি অনলাইনে কাজ করে, কাজ করে নাকি ঠোকায় ঠোকাই বলে ইনকাম। কারণ ঠোকায় ঠোকায় ইনকাম, এটা তো আমি জীবনে প্রথম শুনলাম। আমি নয় খেলি ওই ওয়ান এক্স, কিন্তু এটা বলে অন্য কোনো সিস্টেম, ঠোকায় ঠোকায় বলে টাকা। এলা কি তা বুঝি না। এটা আমার ফলবার টাকা নিয়ে দেখা করবা কইছে ভাই, ভাইয়ের সাথে আমি দেখা করবো।
আরে ওই বাড়ি, ও বুঝা পাইছু, এটা ওয়ান এক্সি। এটা তো আমিও খেলি, এলে আমার সাথে পারবে।
কি তাই নাকি? তাহলে এত টাকা কি করেন? আপনার কাছে ভাই এরকম তাহলে একটা বড় বাড়ি থাকার দরকার।
শালা মিশা কথাটা কেন রকম, চাপা না মারলে তো মোর কাছে আসবি না, পেপারটা পামু না, চাপাই মারে দাও।
ওরে
এ ভাই আপনি কি মনে করেন, দুই তিনটা বাড়ি আমার পরেই আছে অলরেডি, থাকার মানুষই নাই।
কি ভাই তাই নাকি? ঘটনা কি সত্য?
ঘটনা কি মিথ্যা মনে হয়? আমি কি, আমাকে দেখে কি মনে হয় ফাপড় বাজ আমি? হ্যাঁ,
তো তাহলে কথা তাই থাকলো, তাহলে আমাকে একটা দান করে দিয়ে দেন, আমার থাকার তো টাকা নাই, আমাকে দিয়ে দিলে তো হয় যায়।
আমি হয়তো দুদিন পরে।
মুই থাকার জায়গা পাও না, আর মুই তো একটা বাড়ি চাচা কোয়া ফাপড় দিয়ে তো আরো উল্টা শুধু সাজে গেল মুই। এই ভাই এলে হবে না, আমি গেলাম।
কেন দিবে আইছে, নিজে ভাত পায় না, আর একজন আগের কাছে তিনটা বাড়ি আছে। ফাপড়ের কোনো অভাব নাই, এত ফাপড় কোন জায়গাতে শিখেছি রে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মুখ হিরো হিরো লাগছে, একদম কাপে দিমু। শালা মুখ মালে রাখছি না রে, টাকাই টাকা মোর। মুখ মার, মুখ ঠুয়ায় যাস মানে? তুই মুখ চিনিস মুই কে? মুখ চিনা? ওকে কিনে নিমু।
এই শালা আবার কিরা পাদেনি।
শালাক মারিছি নি রে।
এ কি হয়েছে, মারা মাইলাছেন কারে?
এই আমি মুখ ধরে হারিয়েছে।
মরবো, আগে মরলে কি ক্ষতি?
শালা থাপড় বাজি দেবার টাকা নেবার আছে, আরাম জাদা। মরে
মারানি নিও।
এক করে শালা কাপড় বাজ শালা।
কাপড় বাজত লাগিয়ে দিবে, সব সময় কাপড় বাজত যাতে দিবেন।